মদিনার রাত ছিল নীরব। আকাশে তারাগুলো জবলজবল করছিল, কিন্তু নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে যেন এক অদ্ভুত নীরবতা বিরাজ করছিল। রাতের গভীরে তিনি ধীরে ধীরে হাঁটতে হাঁটতে তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে প্রবেশ করলেন। চোখ ছিল অশ্রুসজল, কণ্ঠস্বর ভারী। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারছিলেন কিছু একটা ঠিক নেই। তিনি অবাক হয়ে বললেন, হে আব্বাজান, আপনি কাঁদছেন কেন? নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু থেমে বললেন, ফাতিমা, আমি আজ রাতে মালাকুল মউতের সাক্ষাৎ পেয়েছি। তিনি আমাকে জানিয়ে দিয়েছেন আমার দুনিয়ার সফর শেষ হতে চলেছে। এই কথা শুনে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বুকের ভেতর কেমন যেন করে উঠল। তিনি আব্বাকে শক্ত করে জড়িয়ে ধরলেন। চোখের পানি বাঁধ ভেঙে নামল। আমি কিভাবে আপনাকে ছাড়া বাঁচব, হে আব্বাজান? নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ের চোখ মুছে দিয়ে বললেন, প্রিয় কন্যা, দুনিয়া ক্ষণস্থায়ী, আমাদের আসল গন্তব্য জান্নাত। তুমি যদি ধৈর্য ধরো তাহলে শিগগিরই আমাদের পুনর্মিলন হবে। তবে নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এ কথাগুলো যেন এক অজানা ভবিষ্যতের বার্তা ছিল। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিদায়ের দিনগুলো ঘনিয়ে এল। একদিন তিনি তার কন্যার দিকে তাকিয়ে মৃদু হাসলেন এবং বললেন, ফাতিমা, তুমি আমার পরিবারের প্রথম ব্যক্তি যে আমার পরে আমাকে অনুসরণ করবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতবাক হয়ে গেলেন। তিনি জানতেন বাবার বলা প্রতিটি কথাই সত্য হয়। কিন্তু তিনি কি এত তাড়াতাড়ি পৃথিবী ছাড়বেন? নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন মদিনার বাতাস ভারী হয়ে উঠল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হৃদয়ে শূন্যতা সৃষ্টি হল। তার বুকের ভেতরটা মনে হল ফেটে যাবে। বাবার বিছানা ধরে কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আমার আব্বাজান, আপনার চলে যাওয়ার সাথে সাথে আমার জীবনের আনন্দ চলে গেল। তিনি মনে করলেন বাবার সেই কথা, তুমি প্রথম ব্যক্তি যে আমাকে অনুসরণ করবে। এর অর্থ ছিল তারও সময় বেশি নেই। পরীক্ষা ও ধৈর্য। নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ইন্তেকালের পর পরিস্থিতি বদলে গেল। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জন্য সময়টা হয়ে উঠল চরম পরীক্ষার। একদিকে বাবার শোক, অন্যদিকে রাজনৈতিক এবং সামাজিক পরিবর্তন। তিনি দেখলেন নবীজী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পরিবার এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনও সত্যের পথ থেকে সরে যাননি। তিনি তার অধিকার নিয়ে কথা বললেন, কিন্তু সবসময় ধৈর্য ও ন্যায়বিচারের শিক্ষা অনুসরণ করলেন। তার স্বামী হরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন চিন্তিত হয়ে পড়তেন, তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সান্ত্বনা দিতেন। তিনি বলতেন, আল্লাহর ওপর ভরসা রাখো। দুনিয়ার জীবন কেবলই এক পরীক্ষার স্থান। তবে ধৈর্যের এই পরীক্ষা ছিল কঠিন। বাবার শোক, সামাজিক পরিবর্তন এবং নানা প্রতিকূলতা তাকে শারীরিকভাবে দুর্বল করে ফেলেছিল। শেষ বিদায়। একদিন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার স্বামী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে একটি অনুরোধ করলেন, আমি যখন মারা যাব, আমাকে রাতে দাফন করো। আমি চাই না কেউ আমার দেহ দেখতে পাক। এই কথা শুনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখ ছলছল করে উঠল। তিনি কিছু বলতে পারলেন না, শুধু ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর হাত শক্ত করে ধরলেন। এরপর একদিন, মাত্র ৬ মাস বাবার মৃত্যুর পর, ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেকে প্রস্তুত করলেন। তিনি তার সন্তানদের আদর করলেন, স্বামীর দিকে তাকিয়ে হাসলেন, তারপর ধীরে ধীরে পড়লেন। রাতে তার আত্মা মহান আল্লাহর কাছে ফিরে গেল। মদিনার আকাশ যেন কেঁদে উঠল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা তার স্ত্রীকে নিজ হাতে কবর দিলেন। রাতের আধারে কোনো আনুষ্ঠানিকতা ছাড়াই ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দাফন সম্পন্ন হল। চিরস্মরণীয় এক জীবন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবন আমাদের শেখায় ত্যাগ, ধৈর্য এবং সত্যের পথে অবিচল থাকার শিক্ষা। তিনি ছিলেন একজন আদর্শ কন্যা, একজন মহান মা এবং জান্নাতের সর্বোচ্চ মর্যাদার অধিকারী নারী। আজও তার জীবন এক মহাকাব্যের মতো, যা শুধু ইতিহাসের অংশ নয়, বরং প্রতিটি ন্যায়পরায়ণ মানুষের জন্য এক অনুপ্রেরণা। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ভালোবাসা, ধৈর্য এবং আত্মত্যাগ আমাদের শেখায়, সত্যের পথে অবিচল থাকা কখনো বৃথা যায় না।